আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো যে বিয়ে বন্ধের জাদু কাটার নিয়ম এবং আমল সমূহ। তো বিয়ে বন্ধের জাদু কাটার নিয়ম প্রথমে শিখাবো, যে প্রথমে বলবো ইনশাআল্লাহ আল্লাহ চাইতো বিয়ে বন্ধের জাদুর জাদু কাটার নিয়ম। তো আপনি যদি বুঝতে পারেন যে আপনি বিয়ে বন্ধের জাদুতে আক্রান্ত বা আপনার বিয়েটা বন্ধ করা আছে বা আপনি বিয়ের বন্ধের জাদুতে আছেন, আক্রান্ত আছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এই আমলটা আপনাকে লাগাতার তিন দিন পর্যন্ত করতে হবে, একই আমল। তো প্রতিদিন যে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার বেশ কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এক নম্বর হলো একটা অরিজিনাল অলিভ অয়েল তেল সংগ্রহ করবেন। এরপরে একটা ইনটেক একটা পানি নেবেন। পানি নেওয়ার পরে ফজরের নামাজের পরে সূর্য যখন উঠে, ফজরের নামাজের পর সূর্য ওঠার সাথে সাথে এই আমলগুলো করবেন। যখন সূর্যটা দেখবেন যে উঠতেছে তখন সাথে সাথে এই আমলগুলো আপনি চালায় যাবেন। তো প্রথমত আপনি পানিটা নেবেন এবং ওই তেলটা নেবেন, দুইটা জিনিস একসাথে নেবেন। নেওয়ার পরে এবং এক গ্লাসে এক গ্লাসে করে আলাদাভাবে একটু পানি নেবেন, তিনটা জিনিস নেবেন আর কি। তো এই তিনটা জিনিস নেওয়ার পরে আপনি এই আমলগুলো প্রয়োগ করবেন। লাগাতার তিন দিন পর্যন্ত করতে পারেন বা সাত দিন পর্যন্ত করতে পারেন। আমল হলো প্রথমে আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার, এরপরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, হ্যাঁ। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে এগারো বার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শেষ পর্যন্ত, পুরোটা শেষ পর্যন্ত পড়বেন। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, কুল্লু মান আলাইহা ফান, এটা পড়তে হবে একশো একুশ বার। কোনো কোনো বর্ণনা মতে একশো একচল্লিশ বারও পড়তে পারেন, এটা অনেক মুদাব্বিরাও একশো একচল্লিশ বারও বলে। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে শেষের যে চার কুল আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই চার কুল এগারো বার করে পড়বেন। এবং এগুলো প্রত্যেকটা পড়ার পরে প্রত্যেকবার ওই ওই পানি এবং তেলে এবং ওই গ্লাসের পানিতে ফু দিবেন এবং নিজের বুকে ফু দিবেন এবং এভাবে ফু দিয়ে নিজের মুখের মধ্যে এভাবে মুখটার মধ্যে ফু দিবেন, যেন মুখের মলিন এবং একটা ফ্যাকাশে একটা ভাব বা কালো কালো একটা ভাব সেটা দূর হয়ে যায়। সেটা ইনশাল্লাহ সেই আমলের মাধ্যমেই দূর হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই আয়াতটা আপনাকে পড়তে হবে, অর্থাৎ এই দোয়াটা আপনাকে পড়তে হবে যে ইন্নাল্লাহা সায়ুবতিলু, এই আয়াতটা এই আয়াতটা আমি স্ক্রিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নাই। ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা সায়ুবতিলু, আমার সাথে পড়েন, ইন্নাল্লাহা সায়ুবতিলু। এই আয়াতটা আপনাকে একশো একচল্লিশ বার পড়তে হবে। একশো একচল্লিশ বার যখন এই আয়াতটা শেষ হবে তখন তিনটা ফু দিবেন, এরপরে আবার একশো একচল্লিশ বার পড়বেন, এরপরে আবার তিনটা ফু দিবেন, এরপরে আবার একশো একচল্লিশ বার পড়বেন, আবার তিনটা ফু দিবেন এক বসাতেই, এরপরে আবার একশো একচল্লিশ বার পড়বেন, আবার তিনটা ফু দিবেন। এভাবে সাতবার পড়বেন, সাতবার, অর্থাৎ সাতবার একশো একচল্লিশ বার পড়বেন। ইনশাআল্লাহ যত বড় জাদু থাকুক, যত বড় সেহের থাকুক, যত ধরনের সেহের থাকুক আপনার শরীরের উপরে, সম্পূর্ণ সেহেরগুলো ইনশাআল্লাহ কেটে যাবে। যদি পারেন এই আমলটা লাগাতার এক সপ্তাহ পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ চেহারার মধ্যে নূর বাসবে এবং এক কথায় আপনার সম্পূর্ণ সেহেরগুলো একবারে মুক্ত হয়ে যাবে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো এই আমলগুলো শেষ করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়তে হবে আপনাকে। তিনবার দুরূদ শরীফ পড়ে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, গ্লাসের যে পানিটা নেবেন ওই গ্লাসের পানিটা সাথে সাথে খেয়ে ফেলবেন। সাথে সাথে পানিটা খেয়ে নাকে মুখে ছিটা দিবেন একটু পানি, এবং বুকে দিবেন, হালকা একটু নাভিতে দিবেন, এবং মুখের মধ্যে একটু বেশি করে পানিটা ছিটায় দিবেন আর পানিটা খাইবেন। আর ওই ইনটেক যে পানিটা আছে ওই ইনটেক পানিটা রাখবেন এবং ওই যে তেলটা আছে ওইটা রাখবেন। ওই ইনটেক পানিটা দিনে রাতে মিলায় আপনি যত যত পারেন খাইবেন, নাকে মুখে ছিটা দিবেন, মুখে ছিটা দিবেন, আপনার ঘরের আশেপাশে ছিটা দিবেন, আপনার বিছানার আশেপাশে ছিটা দিবেন। পানিটা বেশি বেশি খাইবেন, মিক্স মিক্স করবেন আর খাইবেন। এরপরে ওই তেলটাও ব্যবহার করবেন, বেশি করে ব্যবহার করবেন। এবং এই তেলটা এবং পানিটা লাগাতার একচল্লিশ দিন পর্যন্ত ব্যবহার করে যাবেন। আর এই আমলটা আপনি যদি পারেন সাত দিন করবেন, তিন দিন করলেও হয়, বাকি সাত দিন করবেন। এটা যেহেতু আপনারা নিজেরা করবেন সেক্ষেত্রে আমলের তো জাকাত দেওয়া নাই, তো এই জন্য আপনারা সাত দিন করবেন। সাত দিনই আপনাদের জন্য সবচাইতে বেহতর হবে এবং সবচাইতে ভালো হবে। এই আমলটা করলে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ বিয়ে বিয়ে সংক্রান্ত বা যদি আপনার দেখা যাইতেছে যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ থাকে, সেই জাদুগুলো ইনশাআল্লাহ কেটে যাবে আল্লাহ চাহে তো।
তো এই জন্য এই আমলগুলো খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এক ওয়াক্ত নামাজ মিস দেওয়া যাবে না। আর মা বোনদের ক্ষেত্রে এটা অপবিত্র অবস্থায় এই আমলগুলো করা যাবে না, পবিত্রতার হালতে এই আমলগুলো করতে হবে। তো সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।